ফাইনালি পুরি থেকে বিদায় জানিয়ে মধুর স্মৃতি নিয়ে চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। এই হচ্ছে সমুদ্র, এখনো দেখা যাচ্ছে কিছুটা। আর আমরা টোটোতে উঠে গেছি সব লাগেজ নিয়ে। Bye bye Puri. Hello guys, তো চলে এসেছি আমরা পুরী বাস স্ট্যান্ড। তো এই হচ্ছে আমাদের বাস ডলফিন। তো এখন আমরা লাগেজ রাখতে যাচ্ছি। তো এবার যাব বাসে। এখানেও স্লিপার আছে, বাট আমরা স্লিপার বুক করিনি। আমাদের বাস এবার ছেড়ে দিল।
কি
পুরী ট্রিপ কেমন লাগলো?
পুরীর ট্রিপ খুব ভালো লেগেছে, কেন আমরা দুদিন ভেবে এসেছিলাম, সেটা আমাদের প্রায় পাঁচ দিনে ঠেকে গেছে।
আজকে নিয়ে আজকে নিয়ে ছদিন।
আজকে নিয়ে আজকে নিয়ে পাঁচ দিন, কালকে কালকে ড্রপ হবে ছ দিনে।
তো আমরা ভেবেছিলাম দুদিনের জন্য শুধু যাবো, পুজো দেবো আর চলে আসবো। তো সেক্ষেত্রে আমরা দুদিন সমুদ্র স্নান করলাম।
এত ভালো লেগেছে তো থেকে গেলাম।
তো পুরো সাডেন প্ল্যানে আমরা এতদিন থেকে গেছি। তো ভীষণ ভালো হয়েছে পুরী ট্রিপ। দীঘার থেকে ভালো হয়েছে তো,
হ্যাঁ, দীঘার থেকে অবভিয়াসলি ভালো আছে।
অনেক মজা করেছি।
হুম।
তো এখন বাজে পুরো ডট আটটা। ও গাইস দেখো এখন বাজে ঘড়িতে দেড়টা। আমরা কালকে বাসে উঠেছিলাম বিকেল আটটার সময়। আমাদের বাস এত সুন্দরভাবে আমাদেরকে নিয়ে এসেছে, তার জন্য রাত্রি আটটা থেকে পরের দিন সকাল দেড়টা বেজে গেছে। আমাদের গাড়িতে এগারো ঘন্টা থাকার কথা ছিল, সেখানে আমরা সাত ঘন্টা লেটে, মানে সতেরো ঘন্টা গাড়িতে ছিলাম। গাড়িটা এতটাই লেট করেছে। রক্সির রিয়াকশন, রক্সি কি করবে বুঝতে পারছে না। এতদিন মা বাবাকে ছেড়ে কেমন ছিলিস রে? কেমন আছিস? কেমন আছিস তুই এতদিন? কি মজা, কি মজা। মিস করেছো আমাদের?
মিস করবো না, কাজ পাচ্ছি না, ঝগড়া করতে পারছি না। বল মা, বল।
আমরা সবে পুরি থেকে ফিরলাম। হ্যাঁ
ওই জন্য তো বলছে ঝগড়া না করলে সময় পাস হয়।
দেখো আমার শাশুড়ি বলছে ঝগড়া করতে পারেনি বলে সময় কাটছিল না।
আয়।